আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম লাউয়ের পাতা রান্না করব। তো আপনারা সবাই সাথেই থাকেন, দেখতে থাকেন। আমি এখন লাউয়ের পাতা কুচি কুচি করে কাটতেছি, আপনার সাথেই থাকেন। তো এখন নিয়ে নিলাম পেঁয়াজ, পেঁয়াজরে এখন কুচি কুচি করে কাটবো।
রূপের আগুনে হৃদয়
এখন নিয়ে নিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচরে আরো কুচি কুচি করে কাটবো, কেননা কাঁচামরিচের অনেক ঝাল।
তোর রূপের ঝলকে।
এখন তিনটা টমেটো দিয়ে দিলাম, কুচি কুচি পিস করে কাটবো।
মন নিল পলকে তোর ছাড়া।
এখন আমার সবজি কাটা শেষ, আপনারা সবাই পাশে থাকুন। এখন দিয়ে দিব পেঁয়াজ এবং কাঁচামরিচ। এখন ভালো করে লাড়া দিব। পেঁয়াজ এবং কাঁচামরিচ একসাথে পড়লে অনেক লাল করতে হবে। এখন দিয়ে দিলাম একটু লবণ। লবণ দিলে একটু তাড়াতাড়ি পেঁয়াজটা সিদ্ধ হয়ে যায়।
রূপের আগুনে হৃদয়।
তারপরে এখন একটু রসুন দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মশলা। মশলা পানিতে আগে ডুবিয়ে নিলাম। তো এখন দিয়ে দিচ্ছি মশলা।
পলকে।
মশলা দিয়ে এখন ভালো করে লাড়া দিব, না হলে তো লেগে যাবে, পুরা লেগে যাবে। তো এখন ভালো করে লাড়া দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি মাছ, তিনটা মাছ। তো অনেক সাগরের মাছ এগুলা, তো একটু পানি দিয়ে দিলাম। সাগরের মাছ খাইতে অনেক স্বাদ লাগে, কিন্তু যে যে খাইছে সে বুঝে সাগরের মাছ কীরকম, অনেক স্বাদ লাগে সাগরের মাছ। এখন দিয়ে দিলাম সবজি। তো আর বেশি সময় নাই, তো সবজি দিয়ে দিচ্ছি। সবজি দিয়ে তারপরে সিদ্ধ করে নিতে হবে, ভালো করে সিদ্ধ করে নিব।
আর কতদিন রবে দূরে?
তো এখন একটু সিদ্ধ করে নিলাম।
ছেড়ে।
তো বন্ধুরা, এত সময় পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন ভিডিওটা কীরকম হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
তো অনেক শেষ পর্যায়ে হয়ে গেছে, একটু নাড়া দিয়ে দিলাম, কেননা নাড়া নাড়া দিলে পোড়া ধরে যাবে। তো আজকে আমাদের ভিডিওটা ভালো লাগলে সবাই বলে যাবেন কমেন্ট বক্সে ভালো হয়েছে কি না। ধন্যবাদ সবাইকে এত সময় পাশে থাকার জন্য।